বাল রান্না করছে, এটা গ্যাস এনে দেওয়ার ক্ষমতা নাই। সারা জীবনে কেসে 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 মরতে হবে। লোকে বলে না, সুখে গেলে ভূতে গিলায়, ওই আমার হয়েছে।
আরে গ্যাসটা শেষ হয়ে গেলে দিনে দিন দিকে পায়।
আরে তোমাকে যে আমি এক সপ্তাহ ধরে বলছি গ্যাস শেষ হবে শেষ হবে শেষ হবে, তুমি বুক করেছো?
আমি ভাবলাম আজ দুদিন চলবে, সেই জন্য বুক করিনি, আমি তো আজই বুক করতাম।
হ্যাঁ বড় বাল ছিঁড়ে ফেলেছো, এবার চুপ করে বসো।
শোনাবো তুমি সব কি কথা বলছো আমাকে?
এটা একদম সোনা বউ কেলাবে না। সোনা বউটা কেসে কেসে মরছে, তখন জল এনে দেওয়ার কোনো ক্ষমতা নাই। সোনা বউ মারা কেন সে রাতে শুয়ে সোনা বউ করলে হবে না, সোনা বউ সহ্য করে দিতে ভালো ভালো।
আরে দুদিন হলো এই বাড়িতে আসলাম, একটু সময় দে আমাকে, নাহলে কিনবো কি করে? পয়সা আছে আমার কাছে বল।
পয়সা নাই তোমাকে নিয়ে এলি কেন তো?
ও আমি তোমাকে নিয়ে এসেছি, তুমি নিজের মধ্যে আসোনি তো?
না আমি কোনোদিনই আসতাম না।
এ মাকে তোকে তোর বর ফোন করলো দুবাই থেকে, বললো আমার ব্যবসা বন্ধ হয়ে বাড়ি আছি, তখন তোর কাছে আমি ছিলাম, তুই কি বললি যে চলো আমাকে নিয়ে চলো, আমি থাকবো না, বাড়ি চলে এসেছি, আমাকে নিয়ে চলো, এগুলো কে বলেছিল রে?
বেশ হয়েছে, এবার চুপ করো।
আমার খুব শুনতে মনে হচ্ছে, এটা আয় না শুইনি।
ভ্যাক করে মুখ সোজা লাথি মেরে দেবো, শোয়া সব বন্ধ হয়ে যাবে।
বিয়ে কেউ করে বল, এত জ্বালা যন্ত্রণা চাইলে বা দুটো বিয়ে করে আমি।
তা করেছিস কেন বিয়ে?
আমি আগে জানতাম সবাই একরকমই হয়, ও ওরকম করতে তোমার মতো করতে বলে আমাকে ছেড়ে দিলাম, তোমাকে বিয়ে করলাম, আর তুমি এরকম করছো।
আমি সাদে করছি না, তোমার ওই কাণ্ড জ্ঞান দেখে দেখছি আমি।
এ তো কোনোদিন এরকম করে না, এর কানে মনে হয় কেউ ফুসমন্ত্র দিয়েছে, নাহলে হবে না। কে দিচ্ছে ফুসমন্ত্র সেটা দেখতে হবে।
কি হলো বিড়বিড়ি কি বলছো ওদিকে মুখ করে?
ওই কি বললাম?
ও আমাকে দেখে মনে হচ্ছে খেপি নাকি, আমি কিছু বুঝি না। আমার বাল বেগে তাল তলায় চলে গেল, আর কিছু বুঝবে না নাকি?
এ মা তো চুপ করতে পার, আমি তোমাকে বকে গেছে বকে গেছে, বাড়িতে শান্তি করে থাকতে দেবে না। এর মানে কিছু একটা বিহিত করতেই হবে।
আর তোমাকে এমএলএ কিছু ডেকেছে বলো তোমাকে?
কেন যারা আমাকে ডাকতে এসেছিল তোকে তারা কিছু বলেনি?
আরে ওরা যদি আমাকে বলতো আমি তোমাকে শুধাতাম।
ওই চুদির ভাইরা গন্ডগোলটা লাগিয়ে আমি বুঝতে পারছি, নাহলে তোমার এবো দুদিন আগে এরকম ছিল না, ভালোই ছিল, আজ সকাল থেকে কেমন করছে।
কি হলো বলবা?
আরে মানে আমার ওই শাশুড়ি এই গন্ডগোলটা লাগাইছে, শুধু মানে এমএলএ সাহেব বাড়ি যেতে বলছে বিচার চাই বিচার চাই বিচার চাই, কি বিচার করবে কি জানি, দেখতে হবে কালকে, না গেলে কিছু বুঝতে পারছি না আমি।
হ্যাঁ কালকে আমিও যাবো।
এ বানা তুই কি আমাদের যাবে?
তুমি কি ঘোল পাকাচ্ছ সেটা দেখতে হবে না আমাকে?
তুই আমাকে অবিশ্বাস করছিস রে? তোকে বিয়ে করলাম, বিয়ে করে তোর ওই ঘরে থাকতে ভালো লাগলো না, তোকে আলাদা বাড়িতে নিয়ে আসলাম, তাও তো এরকম করছিস আমার সাথে, একটু ভরসা কর আমার উপরে।
হ্যাঁ তোর উপর ভরসা করে এদের কাজটা এখন, এরপরে কি হবে আমি কিছু জানি না।
জানি না যখন চুপ করে থাক।
হ্যাঁ আমি চুপ করার জন্য এসেছি সেখানে।
এটা শোনাবো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু এবার।
তা তোমার মাথা গরম হচ্ছে, আমি কি করবো?
আয় আমার সঙ্গে শুবি আয়।
তুই কি লাড়কি চাপা রে?
এ তোকে এই গাছ কে শেখালো?
ও গাল প্রথমে শিখে বলতে হয় না?
না এই গাছ শুধু আমার ওই বই দিত, তুই তো কোনোদিন বলি না সেসব গাল। তোরা আমার দুই বই মিলে কিছু করছিস না তো আবার?
হ্যাঁ ওই সতীনের সঙ্গে কথা বলে যাবে, তুই আমার কাছ থেকে সতীনের কাছে যাবি না কোনোদিনও, বলে দিলাম তোকে আমি।
সেটাই গো, কাল বিচারে যদি ওকে হারাই দিই আমি তোমাকে হারিয়ে ফেলি, আমি কি করবো তখন?
এটা আমার যাওয়ার কোনো জায়গা নাই, ঠিক আছে? সেইটা মাথায় রেখে কাজ করবি।
তাহলে শোন, তুই আমার সঙ্গে কালকে যাবি, হ্যাঁ? যে করে হোক তুই যেন তোর করে রেখে দিস আমাকে, ওর হতে দিবি না, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আয় একটু শুই।
তোর লজ্জা শরম কিছু হবে না বলি তো? এদিকে এত বড় বিপদ, এত শুয়ানি পড়ে আছিস নাকি? হ্যাঁ, রাতে শুতে পাই না, রাতে আমি তোর কাছে শুই না।
তুমি আমার একটা কথা শুনে তুমি হাজারখানা কথা শোনাচ্ছ, আগে তো এরকম করতে না। তোমার কানে কে বেশ মন্ত্র দিল বলো তোমাকে?
বেশ মন্দির কে দেবে?
সেটা এবার আমি কি করে বলবো? তুমি জানো তোমাকে কে বলছে না বলছে, তুমি তো এরকম করতে না, এখন হঠাৎ করছো, আমি কি করে বলবো এবার?
বাবার সঙ্গে দেখা হয়েছিল?
হ্যাঁ বাবা আয়া করতে গেলে তখন দেখা হয়েছিল।
দিয়ে কি বললো?
আমাকে শুধু একটা কথাই বলতে বললো যে তুই বলবি তুই দুটো বউকেই নিবি।
ওই সতীর সঙ্গে আমি থাকবো না।
আমিও তো ওর সাথে সঙ্গে থাকবো না।
হ্যাঁ, সেটা জন্য আমরা থাকবি বলবি।
কিন্তু বাবা বললো দুটো বউকে নিতে, কিছু কিছু বুঝতে পারছি না।
কালকে তুই উল্টো পাল্টা কিছু বলে ফেলেছিস, দেখবি কি করি তোর।
না গো, আমি তোমাকেই নেবো, ওকে নেবো না।
ঠিক আছে।
ঠিক আছে, খেয়ে দিয়ে শুভ। হ্যাঁ শোনাবো।
ঠিক আছে, রান্নাটা হোক, কখন হবে কি জানে।
তা রান্না যখন হয়েছে হোক, তাহলে একটু আসো না একটু।
এটা লালকে চাপা, তোর মুখে এখন এক লাথি মেরে দেবো।
ছি, এইদিকে আমার কট কট করছে আর ওইদিকে বলছে লাত্তি মারবো, তাহলে কি করে হবে? আমি যেই জন্য বিয়ে করলাম সেটাই আমার ঠিক করে হয়েছে না।